সম্মানিত দর্শক, রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মনস্তাত্ত্বিক দূরত্ব এবং সেই দূরত্বের ভয়াবহতা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। তাদের মধ্যে কি হয়েছে সেটা আমরা জানি না। আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখলাম সেটা হলো যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অভিষেক হলো, সেক্ষেত্রে শাহাবুদ্দিন চুপ্পু তিনি সরকারের অনুগত রাষ্ট্রপতি রূপে তিনি সকলের শপথ বাক্য পাঠ করালেন এবং যতটা অপমানিত হওয়া যায়, যতটা লাঞ্ছিত হওয়া যায়, ঠিক ততটা অপমানিত লাঞ্ছিত হয়ে তিনি অনেকগুলো বিষয় মুখ বুজে সহ্য করলেন। বিভিন্ন দূতাবাস থেকে তার ছবি সরিয়ে ফেলা হলো, তাকে বঙ্গভবন থেকে বের করার জন্য মবের সৃষ্টি করা হলো, অকথ্য অশ্লীল অশ্রাব্য ভাষায় তাকে গালাগাল দেওয়া হলো এবং তিনি চুপ থাকলেন। এরপর যেটা হলো যে তিনি বিদেশে যেতে চাইলেন, তাকে তো বিদেশে যেতে দেওয়া হলোই না, বরং বিদেশ থেকে রাষ্ট্রপতির বরাবরে যে কয়েকটি চিঠি এসেছিল সেই চিঠিগুলো তাকে হস্তান্তর করা হয়নি। তার প্রেস এবং মিডিয়া দেখার জন্য বাংলাদেশের যে রাষ্ট্রীয় কালচার আছে সেই কালচার অনুযায়ী সেই যে কোনো ঘটনা, অর্থাৎ একজন রাষ্ট্রদূত যাবেন, তার নিকট দেখা করবেন, বঙ্গভবনে যারা যাবেন, সেই বিষয়গুলো সংবাদ মাধ্যমে জানানোর জন্য রাষ্ট্রপতির একটা প্রেস উইংস থাকে, ছিল। এটাকে উইথড্র করে নিয়ে যাওয়া হয়েছে। ফলে আসলে উনি ওখানে কার্যত গৃহবন্দী অবস্থায় আছেন। এই জিনিসগুলো কেন হলো, কি কারণে হলো এবং রাষ্ট্রপতি চুপ্পুর দোষ কি? আওয়ামী লীগ জমানাতে তাকে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তিনি মনে প্রাণে একজন আওয়ামী লীগের, শেখ হাসিনার প্রতি তার আনুগত্য সীমাহীন। তো এটা তো সবাই জানে। তাই যদি হতো তাহলে জুলাই আগস্ট বিপ্লবের পরে সবাইকে পরিবর্তন করা হলো, রাষ্ট্রপতিকেও তো আসলে পরিবর্তন করে দেওয়া হলো, দেওয়া উচিত ছিল। কিন্তু সেটা যখন করা হলো না, সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে যদি আপনি পদে রাখেন তাহলে ব্যক্তি জনাব শাহাবুদ্দিন চুপ্পু নয়, রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতির যে প্রাপ্য সম্মান এবং মর্যাদা, এটা দিতে জাতি হিসেবে যদি আমরা কার্পণ্য করি তাহলে আমাদের পুরো শাসনতান্ত্রিক ব্যবস্থাতে যে বদ নজির তৈরি হলো এটি আগামীতে চলতে থাকবে। এই সেই কাজটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে প্রবলভাবে হলো।
রাষ্ট্রীয় যখন প্রোটোকল প্রদর্শন করা হয় সেখানে রাষ্ট্রপতি এক নম্বর ব্যক্তি, তিনি মঞ্চে উঠবেন, বাকি সবাই থাকবেন। এবং এখন যদি প্রধান উপদেষ্টা বলা হয়, উপদেষ্টা বলা হয়, তাহলে এটার অন্তর্নিহিত সত্য কি? প্রধান উপদেষ্টা মানে রাষ্ট্রপতিকে যিনি উপদেশ প্রদান করবেন। তো রাষ্ট্রপতিকে যিনি উপদেশ প্রদান করবেন, উপদেষ্টা, তিনি তো আসলে রাষ্ট্রপতির চেয়ে বড় হন না। এবং আমাদের দেশে যে সরকার ব্যবস্থা, পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট, এখানে প্রধানমন্ত্রী সরকারের এক্সিকিউটিভ প্রধান, কিন্তু তা সত্ত্বেও তিনি যখন বিদেশে যাবেন, বিদেশ থেকে এসে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন এবং আরও রাষ্ট্রের যে সকল প্রোটোকল রয়েছে, যেমন ধরুন দুর্নীতি দমন commission, auditor general office, supreme court, তারা স্বাভাবিকভাবেই একটা বাৎসরিক বিভিন্ন উপলক্ষে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন এবং একটা প্রতিবেদন দাখিল করেন। তো এই কাজগুলো ছাড়াও রাষ্ট্রপতি পদাধিকার বলে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়গুলোর চ্যান্সেলর, ফলে সেই সকল বিশ্ববিদ্যালয়ের যে সমাবর্তন অনুষ্ঠান সেখানে তাকে দাওয়াত করা হয় এবং তিনি নিজে যান অথবা সমাবর্তনে কে অতিথি হবেন সেটা অনেক ক্ষেত্রে তিনি বলে দেন, অথবা তিনি অপারগতা প্রকাশ করলে বিশ্ববিদ্যালয়ের যে সিন্ডিকেট রয়েছে তারা অন্য কাউকে প্রধান অতিথি হিসেবে সেখানে বরণ করে নেন। কিন্তু এখানে প্রথম অগ্রাধিকার হলো রাষ্ট্রপতির। আমাদের দেশে গত পনেরো মাসে এই যে রাষ্ট্রপতির যে ইনহ্যারিট বা ইনহ্যারেন্ট পাওয়ার, বিশ্ববিদ্যালয়গুলোতে গিয়ে তিনি সমাবর্তন অনুষ্ঠানে বক্তৃতা দেবেন, সেটি হয়নি। দ্বিতীয়ত হলো যে সামরিক বাহিনীর অনেকগুলো অনুষ্ঠান থাকে, সেই অনুষ্ঠানের কিছু অনুষ্ঠানের নামই আছে রাষ্ট্রপতির কুচকাওয়াজ অনুষ্ঠান। তো যেখানে রাষ্ট্রপতির কুচকাওয়াজ অনুষ্ঠান হবে সেখানে রাষ্ট্রপতি প্রধান অতিথি থাকবেন, তিনি উপস্থিত হবেন, এটাই স্বাভাবিক। এ সকল অনুষ্ঠানে রাষ্ট্রপতিকে যেতে দেওয়া হয়নি, বাধা তৈরি করা হয়েছে। আমাদের দেশে প্রতি বছর ষোলোই ডিসেম্বর তারিখে যে ন্যাশনাল প্যারেড গ্রাউন্ডে সকল বাহিনীগুলোর প্যারেড প্রদর্শন করা হয়, সেখানেও রাষ্ট্রপতি প্রধান অতিথি থাকেন, তিনি সালাম গ্রহণ করেন। গত দুই বছরে সেটি করা হয়নি। সবাই ধরে নিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্রপতির এই কর্তৃত্ব মানতে চান না। ইউনূস সাহেব মঞ্চে বসে থাকবেন বা মঞ্চে উঠতে পারবেন না, তিনি দর্শক সারিতে বসে থাকবেন আর মঞ্চে দাঁড়িয়ে সালাম গ্রহণ করবেন রাষ্ট্রপতি। এটা দেখতে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ভীষণ রকম বিরক্তিকর।
ফলে এই জিনিসগুলো হয়নি। আর আমরা ধরে নিয়েছি যেহেতু এটা একটা ডক্টর ইউনূসের জমানা, আগে যেভাবে শেখ হাসিনার কথা মতো সব কিছু হতো, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা মতো সব কিছু হবে, এটাই স্বাভাবিক। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন ক্ষমতায় আছেন ততদিন জনাব শাহাবুদ্দিন চুপ্পু তাকে বঙ্গভবনে চুপচাপ থাকতে হবে এবং যত অপমান, লাঞ্ছনা, গঞ্জনা যা কিছু রয়েছে সেটা হাসি মুখে মেনে নিতে হবে এবং সরকারের পক্ষ থেকে যে সকল কাগজ যাবে, পত্র যাবে, দলিল যাবে, দস্তাবেজ যাবে, তিনি কোনো রকম প্রশ্ন না করে সেগুলো দস্তখত করে দেবেন। এটা যখন স্বাভাবিক, ঠিক সেই সময়টাতে আমরা দেখলাম যে বঙ্গভবনের সানাই নহবত আবার বেজে উঠল। বঙ্গভবনের যে আলোক, আলোক উজ্জ্বল যে বর্ণচ্ছটা, সেটা আবার নতুনভাবে যাকে বলা হয় সারা বাংলাদেশে আভা বিতরণ করল। আর সেই ঘটনাটা ঘটল বাংলাদেশের প্রধান বিচারপতি, নতুন প্রধান বিচারপতি তার অভিষেক বা শপথ গ্রহণ অনুষ্ঠানকে উপলক্ষ করে। আপনারা জানেন যে আমাদের দেশের প্রধান বিচারপতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। আর এইবার যিনি প্রধান বিচারপতি হয়েছেন তিনি আরো অনেক কারণে গুরুত্বপূর্ণ। তার একটা বর্ণাঢ্য ক্যারিয়ার আছে এবং তার বাবা বাংলাদেশের খুব নামকরা একজন বিচারপতি ছিলেন, জাস্টিস আব্দুর রহমান চৌধুরী। আমার সৌভাগ্য হয়েছিল তার সঙ্গে অনেক দিন একত্রে কাজ করার। আমাদের একটা সাংস্কৃতিক সংগঠন আছে, মানে আমি আগে খুব অ্যাক্টিভ ছিলাম, এখন অতটা অ্যাক্টিভ নেই, কিন্তু যখন আমি কলেজে পড়তাম তখন সেই সংগঠনটির সঙ্গে আমি খুব, যাকে বলা হয়, ওতপ্রোতভাবে জড়িত ছিলাম বিশ্ববিদ্যালয় জীবন পর্যন্ত, টানা ছয় সাত বছর। সেই সংগঠনটির নাম হলো তমদ্দুন মজলিস। তো জাস্টিস আব্দুর রহমান চৌধুরী তিনি এই তমদ্দুন মজলিসের একজন মেন্টর ছিলেন। আর তিনি যখন ছাত্র ছিলেন তখন সেই পঞ্চাশের দশকে প্রিন্সিপাল আবুল কাশিমের জমানাতে তিনি আমারই মতো একজন কর্মী ছিলেন তমদ্দুন মজলিসের, এবং সেই কথা বলে তিনি গর্ব অনুভব করতেন। তো তার আছে বর্ণাঢ্য রাজনৈতিক অভিজ্ঞতা, মানে বর্তমান যিনি প্রধান বিচারপতি তার বাবার আব্দুর রহমান চৌধুরীর বর্ণাঢ্য রাজনৈতিক অভিজ্ঞতা। তিনি আইনজীবী হিসেবে খুবই প্রমিনেন্ট ছিলেন, বিচারপতি রূপে খুবই প্রমিনেন্ট ছিলেন এবং সবচেয়ে বড় কথা হলো তিনি একজন ভাষা সৈনিক ছিলেন, বায়ান্নর ভাষা আন্দোলনের একজন অগ্রগামী নেতা ছিলেন এবং ওই সময়টাতে সম্ভবত তিনি ডাকসুর নেতা ছিলেন। খুব উঁচু বংশের লোক, গায়ের রং, চেহারা, সুরত দেখলেই আপনার কাছে মনে হবে যে এরা আমাদের মতো অর্ডিনারি বাঙালি নন। তো সেই ভদ্রলোকের সন্তান এখন বাংলাদেশের প্রধান বিচারপতি, বিচারপতির ছেলে বিচারপতি। তো সেই দিক থেকে এই যে তার যে উচ্চ আদালতে তার যে অভিষেক, এটা দ্বিতীয় প্রজন্ম। তার বাবা প্রথম প্রজন্ম, তিনি দ্বিতীয় প্রজন্ম। আর অন্য একটা বক্তব্যে তিনি বলেছেন যে আইনজীবী হিসাবে এটি তিনি তৃতীয় প্রজন্ম, সম্ভবত তার দাদাও খুব বড় আইনজীবী ছিলেন, তিনি বিচারপতি হননি কিন্তু আইনজীবী ছিলেন। তো তৃতীয় প্রজন্মের আইনজীবী আর দ্বিতীয় প্রজন্মের বিচারপতি, আর মাশাআল্লাহ তার যে চেহারা ছিল তার বাবার মতোই অসম্ভব সুন্দর। এবং আমার মানে আরও ভালো লাগছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডিপার্টমেন্টের ছাত্র ছিলাম আইন বিভাগের, বর্তমান বিচারপতি সেই বিভাগেরই অগ্রজ বড় ভাই। তো এই মানুষটির অভিষেক অনুষ্ঠান হলো বঙ্গভবনে, এবং সেই বঙ্গভবনের অনুষ্ঠান উপলক্ষে বাংলাদেশের যে গত ষোলো সতেরো মাস ধরে যে কোর্স অফ অ্যাকশন, বঙ্গবন্ধু বঙ্গভবন কেন্দ্রিক কোর্স অফ অ্যাকশন, এটি রীতিমতো উল্টে গেল। আমরা দেখলাম যে প্রধান বিচারপতির অভিষেক উপলক্ষে সেখানে যাকে বলা হয় রাষ্ট্রপতি, যেখানে মেহমান আজিম, মেন্টর, প্রধান ব্যক্তি, রাষ্ট্রের কর্তা ব্যক্তি, এটাকে মেনে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে উপস্থিত হলেন। যথারীতি তিনি শপথ বাক্য পাঠ করলেন, তিনি সম্মুখ সারিতে দর্শক সারিতে বসে রইলেন। যখন জাতীয় সঙ্গীত হলো, মানে বঙ্গভবনের যে নর্মাল প্রোটোকলগুলো হলো, সেই প্রোটোকলে তিনি অর্থাৎ রাষ্ট্রপতি একেবারে অন্য সময়গুলোতে তার গুড ডেজে যেভাবে তিনি দায়িত্ব পালন করতেন ওইভাবে দায়িত্ব পালন করলেন। আর একজন অনুগত প্রধান উপদেষ্টা রূপে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেভাবে আনুগত্য দেখানো দরকার ছিল ঠিক সেইভাবে তিনি আনুগত্যটা দেখালেন। এখন প্রশ্ন হলো যে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি হলো, তিনি এখানে কেন গেলেন, না গেলে কি হতো, বা তিনি এখানে কেন গেলেন? এই প্রশ্নের জবাবের উপরে আগামী দুই মাস আড়াই মাসের রাজনীতির যে ভবিষ্যৎ এটা নির্ভর করবে। দ্বিতীয়ত হলো যে জনাব শাহাবুদ্দিন চুপ্পু, তার মধ্যে যে দৃঢ়তা দেখা গেল, তিনি পুরো অনুষ্ঠানে যেভাবে মুচকি মুচকি হাসছিলেন, ফলে এটাকে একটা নেহায়েত অনুষ্ঠান বা ওই দিনের জন্য এই ঘটনাটা ঘটেছে, দ্বিতীয়বার ঘটবে না এরকম মনে হয়নি। মনে হলো যে উনি প্রাণ ফিরে পেয়েছেন। এবং বঙ্গভবন যেভাবে সাজানো হয়েছে, যেভাবে পানির ফোয়ারাগুলো সেখানে যাকে বলা হয় সেই উৎসরিত করছিল, ফোয়ারা রূপে পানি যেভাবে ছিটাচ্ছিল, ওখানে যারা মেহমান ছিলেন, উপস্থিত ছিলেন, সব মিলিয়ে মনে হচ্ছে যে বঙ্গভবনের যে ক্ষমতা, সেই ক্ষমতা নড়াচড়া করছে, বঙ্গভবনের ক্ষমতা নতুনভাবে বিকশিত হচ্ছে। এবং বঙ্গভবনে যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের সকলের মানচিত্র, চোখের মানচিত্র, মুখের মানচিত্র, অভিব্যক্তি সবকিছুর মধ্যে একটা নতুন আভা আমি দেখতে পেয়েছি সেই অনুষ্ঠানে। যারা সামরিক কর্মকর্তা ছিলেন, বেসামরিক কর্মকর্তা ছিলেন, যারা আড্ডারিলি ছিলেন, মিডিয়াতে বা মানে ভিডিওতে যে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ আমি দেখেছি, মনে হচ্ছে যে তাদের মধ্যে নতুন একটা সাড়া পড়ে গেছে। হঠাৎ করে এটা কেন হলো? এটা কি তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসার কারণে? এটি কি একটা নতুন গণতন্ত্রের যে অভিযাত্রা সেটির কারণে? সামনে একটা ইলেকশন আসছে, সেই ইলেকশনের পরেও প্রথা অনুযায়ী রাষ্ট্রপতি আরো কিছুদিন থাকবেন এবং ইলেকশনের যেদিন মানে নতুন সরকার শপথ নেবে সেদিনই ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা শেষ, এই কারণে নাকি অন্য কিছু যা কিনা আরো গভীর, যা কিনা আরো সুদূর প্রসারী? আল্লাহ ভবিষ্যৎ ভালো জানেন, আমাদের জন্য যেটি ভালো সেটি যেন হয়।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যায় মূল অভিযুক্তরা এখনো ধরাছোঁয়ার বাইরে। হত্যার কয়েক ঘন্টা না যেতেই প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও সহযোগী আলমগীর শেখের ভারতে পালিয়ে যাওয়ার তথ্য ফেসবুকে ছড়িয়ে দেয় সরকার সমর্থকদের একটি অংশ। তবে সেই দাবির সত্যতা দুই সপ্তাহেও নিশ্চিত করেনি তদন্তকারী কর্তৃপক্ষ। উল্টো সরকার এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়, বিদেশে পালানোর সুনির্দিষ্ট কোনো তথ্য তাদের কাছে নেই। হাদির সমর্থকরা পাল্টা অভিযোগ তুলে বলেছেন, বিভিন্ন ভিত্তিহীন তথ্য ছড়িয়ে দিয়ে সন্দেহভাজনদের রক্ষার চেষ্টা চলছে। এর মধ্যে বোমা ফাটিয়েছেন কিংস পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। বলেছেন, খোদ রাষ্ট্রযন্ত্র কিংবা প্রশাসন এ হত্যায় জড়িত থাকতে পারে। এমন অবস্থায় খুনিদের গ্রেফতার এবং বিচারের দাবিতে শাহবাগে নতুন করে শুরু হয়েছে অবরোধ। এর আগেও এমন অবরোধ করে আলটিমেটাম দেওয়া হয়েছিল, তবে এবার অনির্দিষ্টকালের জন্য অবস্থান নেয়ার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। হাদির মৃত্যুর পর ঢাকায় ব্যাপক সহিংসতা, জামাতের বিরুদ্ধে সুশীল সমাজের অভিযোগ, তারেক রহমানের দেশে ফেরার মধ্যে শাহবাগে অবস্থান নেওয়ার ঘটনায় আবারও বাড়ছে উত্তেজনার পারদ। সরাসরি সরকারের বিরুদ্ধে তোপের প্রেক্ষাপটে এই কর্মসূচির রেশ শেষ পর্যন্ত কোথায় গড়ায় তা নিয়ে আছে উদ্বেগ। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সহ ওসমান হাদির সমর্থকেরা ছাব্বিশে ডিসেম্বর জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগে এসে অবস্থান নেন। এরপরে বন্ধ হয়ে যায় যান চলাচল। এর আগে সকালে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা ও খুনিদের বিচারের দাবিতে বাদ জুমা দেশব্যাপী দোয়া মোনাজাত ও বিক্ষোভ মিছিলের আহ্বান জানানো হয়। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা শাহবাগে অবস্থান নিয়ে হাদির হত্যার বিচার দাবিতে নানা স্লোগান দিতে দেখা যায়। হত্যাকাণ্ডের দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেওয়া হয়। মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের সন্ধ্যার দিকে জানান, শাহবাগে অবরোধ চলবে। কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য সারা দেশ থেকে জনতা ঢাকায় আসছে। ইনকিলাব মঞ্চের নেতা ডাকসুর মুক্তিযুদ্ধ ও আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম জুমা বিডি নিউজকে বলেন, তারা সারা রাত অবস্থান করবেন, তবে শীত বেড়ে গেলে সিদ্ধান্তে পরিবর্তন হতে পারে। অবরোধ কর্মসূচিতে ওসমান হাদির ভাই শরীফ ওমর বিন হাদি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন। বলেন, সরকারের অবস্থা দেখে বোঝা যায় বিচার নিয়ে তাদের কোনো আগ্রহ নেই। বিচার না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না বলেও হুঁশিয়ারি দেন শরীফ ওমর। জানান, বিচার না হলে আরো কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে। রাষ্ট্রের পরিস্থিতি খারাপ হওয়ার হুমকি দিয়ে বলেন, বাধ্য করবেন না ক্যান্টনমেন্ট বা যমুনা ঘেরাও করতে। দর্শক, ওসমান হাদির মৃত্যুর পর থেকে হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে নতুন আন্দোলনে নামে ইনকিলাব মঞ্চ। হাদির দাফনের পর বিশে ডিসেম্বরও শাহবাগে অবস্থান কর্মসূচি পালিত হয়। তবে সেই কর্মসূচি শেষ হয়েছিল চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে। সেদিন জানাজায় দেওয়া বক্তব্যে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের সরকারের উদ্দেশ্যে প্রশ্ন করেন, ওসমান হাদির হত্যাকারীদের ধরতে তারা কি করেছে? পরে শাহবাগের কর্মসূচিতে বলা হয়, স্বরাষ্ট্র উপদেষ্টাকে খুনিদের গ্রেপ্তারে অগ্রগতি চব্বিশ ঘন্টার মধ্যে সবার সামনে এসে জানাতে হবে। তা না হলে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীকে পদত্যাগ করতে হবে। তবে বাস্তবে তখন তা ঘটেনি। পরদিন আলটিমেটাম শেষ হওয়ার কিছুক্ষণ আগে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলন ডাকা হলেও তাতে ছিলেন না স্বরাষ্ট্র উপদেষ্টা। এমনকি স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনিও ছিলেন অনুপস্থিত। সাংবাদিকদের সামনে কথা বলেন অতিরিক্ত আইজিপি রফিকুল ইসলাম। জানানো হয়, হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের শেষ অবস্থান কোথায় সে বিষয়ে কোনো তথ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে নেই। ফয়সাল বাংলাদেশের সীমান্ত পার হয়ে গিয়েছেন কিনা নাকি দেশে আছেন সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই। সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টার অনুপস্থিতির মাঝে তার পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়ে। তবে এর পরদিন আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে তাকে দেখা যায়। উড়িয়ে দেন পদত্যাগের গুঞ্জন। হাদি হত্যার তদন্তে গুরুত্বপূর্ণ অগ্রগতি হওয়ার দাবি করলেও মূল অভিযুক্তরা কোথায় তা না জানার কথাও অবলীলায় স্বীকার করেন তিনি। বলেন, হাদির উপর হামলাকারী কোথায় আছে, প্রকৃত অবস্থান যদি জানতে পারতেন তাহলে তো ধরেই ফেলতেন। অবশ্য পরে ড্যামেজ কন্ট্রোলের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী পদত্যাগ করেন। তাতেও ওসমান হাদি হত্যাকাণ্ড নিয়ে শুরু থেকেই তৈরি হওয়া নানা অস্পষ্টতা এবং গুঞ্জন কাটেনি।
দর্শক, নির্বাচনী প্রচার চালানোর সময় বারোই ডিসেম্বর হাদি গুলিবিদ্ধ হন। ঘটনার পরপরই পুলিশ জানায় অভিযুক্তরা দ্রুত গ্রেপ্তার হবেন। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী তেরোই ডিসেম্বর দাবি করেন তারা প্রাইম সাসপেক্টকে খুঁজছেন, হোপফুলি শিগগিরই হিট করতে পারবেন। তবে সেই হিট দুই সপ্তাহেও করা যায়নি। দেশব্যাপী আলোড়নের মধ্যেই সরকার সমর্থক সংবাদকর্মীরা ফেসবুকে সূত্রবিহীন নানান তথ্য ছড়ানোতে মেতে ওঠেন। ঘটনার কয়েক ঘন্টার মধ্যে সরকার সমর্থকদের একটি অংশ দাবি করেন প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ এবং তার মোটর বাইক চালক আলমগীর হোসেন সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে গেছেন। সীমান্ত পার হওয়ার সময় এমনকি ভারতে তাদের অবস্থানের তথ্য ছড়িয়ে দেওয়া হয়। তবে পুলিশের পক্ষ থেকে কখনোই এর সত্যতা নিশ্চিত করা হয়নি। হাদি গুলিবিদ্ধ হওয়ার কয়েক ঘন্টা না যেতেই এক উপদেষ্টা আওয়ামী লীগ এবং ভারতকে অভিযুক্ত করে ফেসবুকে পোস্ট দেন। বিষয়টি আরো জোরালো হয় পরদিন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে মিত্র তিন দলের মৈত্রী বৈঠকের পর। নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই ঢাকার প্রকাশ্য রাস্তায় একজন সম্ভাব্য প্রার্থীর গুলিবিদ্ধ হওয়ার প্রধান দায় যেখানে সরকারের কাঁধে যাওয়ার কথা, সেখানে প্রধান হয়ে ওঠে প্রমাণহীন দায় চাপানোর খেলা। স্বাভাবিকভাবেই সরকার এবং তার মিত্রদের একমাত্র শত্রু আওয়ামী লীগ এবং ভারতকে নিশানা হতে হয়। যমুনার বৈঠক শেষে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দিল্লিতে বসে বাংলাদেশ বিরোধী সব ধরনের তৎপরতা চালাচ্ছে আওয়ামী লীগ। ভারত সরকারের প্রত্যক্ষ ও পরোক্ষ মদত ছাড়া আওয়ামী লীগ এ ধরনের পরিকল্পনা করতে পারে না। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগকে নানা সহায়তা করছে ভারত। সেই থেকে হাদির হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের চেয়ে বড় হয়ে ওঠে ভারত বিরোধিতা। একাধিকবার ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয়। বিষয়টি নিয়ে দুই দেশের কূটনৈতিক অচলাবস্থাও তৈরি হয়েছে। তবে হাদির ঘনিষ্ঠজনদের দাবি, সন্দেহভাজন হামলাকারীরা বাংলাদেশি আছেন। খুনিদের গ্রেপ্তার ও বিচার না হওয়ার আগে কোনো নির্বাচন হতে না দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন। জাতীয় জাদুঘরের সামনে তেইশে ডিসেম্বর সংবাদ সম্মেলন করে ইনকিলাব মঞ্চ। এতে তিরিশ দিনের মধ্যে হাদির হত্যার বিচার নিষিদ্ধ করার দাবি জানানো হয়। চব্বিশ ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে বিচার করার দাবিও জানায় সংগঠনটি। নেতারা বলেন, তা না হলে দেশে কোনো নির্বাচন করতে দেয়া হবে না। একই দিন শাহবাগে শহীদি শপথ কর্মসূচিতে হাদি হত্যার জন্য সরকারের একাংশকে দায়ী করেন তার ভাই শরীফ ওমর। বলেন, নির্বাচন বানচালের জন্যই পরিকল্পনা করে এই ঘটনা ঘটানো হয়েছে। অনেকটা ঠিক একই ভাষায় অভিযোগ করেছেন কিংস পার্টি এনসিপি নেতা আক্তার হোসেন। দুপুরে পঁচিশ ডিসেম্বর তিনি বলেন, হাদি হত্যায় জড়িতরা দেশে আছে নাকি ভারতে পালিয়ে গেছে সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী স্পষ্ট কোনো মেসেজ দিতে পারেনি।
মনে হচ্ছে রাষ্ট্রযন্ত্র কিংবা প্রশাসন এর সঙ্গে জড়িত, কারণ খুনি পরিচিত, যার সবকিছু প্রকাশ্য, তার একার পক্ষে খুন করে পালিয়ে যাওয়া কিংবা লুকিয়ে থাকা সম্ভব নয়। এখানে বড় একটি চক্র কাজ করছে। এ ধরনের ঘটনা প্রবাহের মধ্যেই শাহবাগ ব্লকেড শুরু করলো ইনকিলাব মঞ্চ। জুমার নামাজের পর ছাব্বিশে ডিসেম্বর শুরু হয় অবরোধ। আয়োজকরা বলছেন, পরিস্থিতি খারাপ করা হলে যমুনা ঘেরাও করা হবে। হাদি হত্যার জেরে এরই মধ্যে ভয়াবহ ঘটনার মুখোমুখি হয়েছে দেশ। তার মৃত্যুর খবর আসার কয়েক ঘন্টার মধ্যে আক্রান্ত হয় প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়। ব্যাপক হামলার পর আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটে। ডেইলি স্টার ভবনের ছাদে দীর্ঘ সময় আটকা পড়েন সংবাদকর্মী সহ বেশ কয়েকজন। পরে তাদের উদ্ধার করেন ফায়ার সার্ভিস কর্মীরা। একই রাতে ধানমন্ডিতে ছায়ানট ভবন জ্বালিয়ে দেওয়া হয়। পরদিন পুড়িয়ে দেওয়া হয় পল্টনের উদীচী কার্যালয়। এরই মধ্যে সতেরো বছরের নির্বাসিত জীবন শেষ করে লন্ডন থেকে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে কাছে পেয়ে উচ্ছ্বসিত দলের কর্মীরা ঢাকায় পঁচিশে ডিসেম্বর বড় ধরনের সংবর্ধনার আয়োজন করা হয়। পরদিনও যোগ দিয়েছেন তিনি বিভিন্ন কর্মসূচিতে। তবে বিকেল থেকেই তারেকের খবর ছাপিয়ে সামনে আসছে ইনকিলাব মঞ্চের শাহবাগ ব্লকেট। তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের শঙ্কা। এই কর্মসূচি অনির্দিষ্টকাল চললে তার প্রভাব কি হতে পারে তা নিয়ে উঠছে প্রশ্ন। ডক্টর ইউনূস যে দেশসেরা নির্বাচনের গল্প শুনিয়েছেন, দেড় বছরে তার শেষ দৃশ্যটি ক্রমশ পরিষ্কার হয়ে উঠছে। খোদ যমুনা ঘেরার হুঁশিয়ারি দিচ্ছেন তারই মিত্ররা। প্রশ্ন হলো, কেমন হতে যাচ্ছে আগামী দেড় মাস? উৎসবমুখর নির্বাচনের কাল গল্পের পাখি এরই মধ্যে উড়াল দিয়ে হারিয়ে গেছে দূর আকাশে। ভোটের আগে নেমে আসছে আতঙ্কের নতুন নতুন দৈত্য। এসব দৈত্য বোতলবন্দি করার ম্যাজিক কি আছে ম্যাজিক ম্যান ইউনূসের? এখন এ পর্যন্ত।